বন্ধুরা, রোজ সকালে নারকেল তেল দিয়ে ত্বক ফর্সা করে নাও ঠিক এইভাবে। বন্ধুরা, নারকেল তেল যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তোমরা না মানে দেখলে বুঝতে পারবে না, না জানলে। নারকেল তেল তোমাদের ত্বককে ফর্সা করে, সফট করে, নরম করে, ত্বককে টান টান করে দিতে সাহায্য করে, বয়সের ছাপ পর্যন্ত কমিয়ে দেয়। চলো দেখে আসি নারকেল তেল দিয়ে কীভাবে ত্বক ফর্সা করবে সেই উপাদান। নারকেল তেল দিয়ে ত্বক পরিষ্কার করতে চাইলে, সুন্দর করতে চাইলে প্রথমে আমাদের নারকেল তেল দিয়ে একটা ফেস প্যাক তৈরি করে নিতে হবে। এর জন্য নিয়ে নিলাম ছোটো এক চামচ গুঁড়া দুধ এবং তার সাথে নিয়ে নিলাম এক চামচের মতো চালের গুঁড়া। চালের গুঁড়া এবং গুঁড়া দুধ আমাদের স্কিনের জন্য খুব ভালো, যেটা আমাদের স্কিনের সান ট্যান, রোদে পোড়া কালো দাগ, মেস্তা, ব্রণ, ধুলা, ময়লা যেটা উঠিয়ে দিতে সাহায্য করে। দুটো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর সাথে যোগ করব এক চামচের মতো নারকেল তেল। খাঁটি গন্ধবিহীন নারকেল তেল যেখানে আছে যেটা, সেটা তোমরা এখানে ব্যবহার করবে। নারকেল তেল তোমাদের ত্বকে ময়শ্চারাইজ করবে, ত্বকের দাগ ছোপ দূর করবে এবং ত্বক টান টান করে দেবে, ফলে বয়সের ছাপও কিন্তু পর্যন্ত কমিয়ে দিতে পারে এই খাঁটি নারকেল তেল। তোমরা যদি অর্গানিক নারকেল তেল পাও সেটাও এখানে ব্যবহার করতে পারবে। এরপর আমি এখানে দিয়ে দেবো এক চিমটির মতো ফিটকিরি। ফিটকিরি তোমরা কিন্তু অনেকেই চেনো, আমি ফিটকিরি দিয়ে অনেক অনেক ভিডিও করেছি, সেগুলো দেখে নিতে পারো। ফিটকিরি একদম জাদুর মতো তোমাদের ত্বককে পরিষ্কার করে দিতে, ত্বক ফর্সা করে দিতে সাহায্য করে, ত্বকে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আনে, ফলে ত্বকের বিচি বিচি দানা দানা হয় না। বন্ধুরা, প্রতিদিনের ধুলো দূষণে ত্বক কিন্তু একদমই নেতিয়ে যায়, লোমকূপের গোড়ায় গোড়ায় ময়লা জমে থাকে। সেই ময়লা ওঠাতে চাইলে অবশ্যই ফেস প্যাকটা মাখতে হবে। এরপরে আমি দুই চামচের মতো কাঁচা দুধ দিয়ে এখানে আমি একটা ফেস প্যাকের মতো তৈরি করে নিচ্ছি। কাঁচা দুধ যদি না থাকে, রান্নার দুধ অথবা গোলাপ জল দিয়েও তোমরা এই প্যাকটা তৈরি করে নিতে পারবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু প্রচুর গরম পড়েছে, এক চামচের মধ্যে অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করবো। অ্যালোভেরা জেল তোমাদের ত্বককে ঠান্ডা রাখবে, ত্বকে বিচি বিচি দানা দানা উঠতে দেবে না, ফলে ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করবে। দেখো আমি ফেস প্যাকটা কিন্তু তৈরি করে নিয়েছি, একদম ক্রিমের মতো হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা সুন্দর ক্রিম হয়েছে। দেখতে যেমন সুন্দর, কাজও ততটা বেশি। তোমাদেরকে কীভাবে ঘনত্বটা কতটুকু রাখবে সেটুকু আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো ঘনত্ব এভাবে রাখবে, একদম পাতলাও না, একদম গাঢ়ও না। এটা ব্যবহার করারও একটা পদ্ধতি আছে, সেটাও আমি এখন দেখিয়ে দেবো, যেটা যেভাবে ব্যবহার করলে দ্রুত ফর্সা হয়ে যাবে ত্বক। রাতের বেলা ব্যবহার করতে হবে ফেস প্যাকটা লাগিয়ে এক টুকরো টমেটো অথবা কলার খোসা দিয়ে অবশ্যই এইভাবে মুখে, গলা ঘেরে, হাতে পায়ে প্রত্যেকটা জায়গায় লাগিয়ে মাসাজ করবে। অন্তত এক মিনিট ধরে যদি তোমরা এইভাবে নিয়মিত এই ফেস প্যাকটা লাগাও এবং মাসাজ করো, দেখবে ত্বকের গোড়ায় গোড়ায় ময়লা জমে থাকবে না, ত্বক থেকে ময়লা উঠে যাবে। ময়লা জমলেই সেখান থেকে পিম্পল হবে, পিম্পলের দাগ হয়ে যাবে, পুরো মুখে ছোপ ছোপ কালো দাগ হয়ে যাবে, কি কারো কারো কিন্তু মেস্তা হয়ে যায়। এভাবে তোমরা পনেরো মিনিট স্কিনে রেখে দেবে। পনেরো মিনিট পর যখন এটা শুকিয়ে যাবে তখন জাস্ট ট্যাপের পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলবে। দেখো ত্বকটা কতটা ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়। এটা তোমরা সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন ব্যবহার করতে পারবে। রাতে অবশ্যই ব্যবহার করতে হবে, দিনের বেলা ব্যবহার করা যাবে না। অবশ্যই অবশ্যই টানা যদি ব্যবহার করে একদিনেই ফর্সা হবে না, এক সপ্তাহ মাখলে উপকার পেয়ে যাবে। খুব সুন্দর করে এভাবে তৈরি করে নেবে। অবশ্যই একদম স্মুথ পেস্ট তৈরি করলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ পাবে স্কিনের জন্য।